একটা কমেন্টস অনেক আপুরাই করে, সেটা হচ্ছে আমার স্বামী অল্প ইনকাম, তো আমার ঘরে ফার্নিচারগুলো এত দামি কেন, বা আমি এত দামি ফার্নিচার কোথায় পেলাম, আমার ঘরে এগুলো কীভাবে আসলো। সব সত্যি কথা তোমাদেরকে আজকে বলবো, কিভাবে কি করলাম না করলাম সব কিছু বলবো। তাই আমার আজকে ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে করে এই ফার্নিচারগুলো জড়িয়েছি। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা নিচ থেকে লাইক কমেন্টস দুটাই করে দিবা। আমাকে কেন বলতে হবে যে তোমরা আমার ভিডিওতে লাইক করো কমেন্টস করো। নতুন বিয়ে হয়েছে, ভালোবাসা তখন বেশি ছিল, তো ওই টাকা দিয়ে আমি সবার আগে এই আলমারিটা কিনি। এটা আমার খুব পছন্দের আলমারি, অনেক শখের একটা আলমারি। শোকেসটা কিনে আমি জিতে গিয়েছিলাম, শোকেসটা অনেক ভালো ছিল। টেবিলের পায়াগুলো কাজ করা, তোমরা তো জানো এই ধরনের টেবিলগুলো কীরকম হয়। এই বাসায় যখন আমি এসেছিলাম তখন আমি 4 মাসে প্রেগনেন্ট ছিলাম, বুঝতে পারিনি যে এরকম একটা ভুল হয়ে যাবে। আমার ফার্নিচারগুলো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে। আমি এখন রান্না করতে এসেছি। সকালবেলা রান্না করতে পারিনি, এই কারণে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তাছাড়া রান্না করব সেটা বললেই তো হবে না, রান্না করার জন্য সব কিছু জোগাড় করতে হয়। যেমন আজকে আমি শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই কারণে শাপলা আগে থেকে কেটে রেখেছি। তারপরে মশলা বাটা ছিল না, সেগুলোও বেটে নিয়েছি। এইদিকে আবার নারকেল দিয়ে শাপলা রান্না করব, নারকেলগুলোকে বেটে নিয়েছি। মনে করো যে অনেক কাজ, রান্না করবো শুধু বললেই হয় না, রান্না করা জিনিসপত্র জোগাতে গেলে অনেক সময় লেগে যায়। আমার ফ্রিজ তো ড্রয়ার সিস্টেম, তো ড্রয়ার সিস্টেম ফ্রিজ হওয়ার কারণে উপরে ড্রয়ারটা লেগে গিয়েছিল। প্রতিদিন ফ্রিজ না খুললে ড্রয়ারগুলো লেগে যায়, প্রতিদিনই ফ্রিজ খোলা লাগে। কিন্তু ফ্রিজে তো আর মাছ মাংস নেই যে প্রতিদিনই ফ্রিজ থেকে বের করে খাবার খেতে হবে। তো এই কারণে অনেক সময় দেখা যায় কি উপর ড্রয়ারটা খোলাই হয় না। উপর ড্রয়ারে সকল প্রকার মশলাপাতি রাখি, নারকেল রাখি, যার কারণে ওই ড্রয়ারটা খোলা হয় না প্রয়োজন ছাড়া, এই কারণে আটকিয়ে থাকে। তো তখন আমি ফ্রিজের লাইনটা বন্ধ করে দেই, বন্ধ করে দিয়ে ঘন্টাখানেক অপেক্ষা করি। ঘন্টাখানেক অপেক্ষা করার পরে বরফটা গলে গেলে ড্রয়ারটা খুলে যায়, তখন আর ড্রয়ার খুলতে সমস্যা হয় না। আজকেও সেটা করেছি, যার জন্য রান্না করতে দেরি হয়ে গেল। রান্না করার আগে সব কিছু কেটে গুছিয়ে রাখি। আজকে একটু করলা ভাজি করব। করলা ভাজি আর শাপলা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, নারকেল দিয়ে। চিংড়ি মাছ আমি কিনে নিয়েছি 50 টাকা দিয়ে, বাবুরা তো কিনে দিল না, আমি কিনে নিলাম। যেদিন শাকগুলো কিনেছিলাম সেদিনই চিংড়ি মাছ কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর আর বের করা হয়নি। আজকে রান্না করব তাই আজকে বের করে নিলাম। চিংড়ি মাছ জায়ানের খুব পছন্দ, জায়ান প্রায় সময় বলে চিংড়ি মাছ রান্না করতে। তো যখন শুনেছে যে আজকে আমি চিংড়ি মাছ রান্না করব, ও তো অনেক খুশি হয়ে গিয়েছিল।
একটা কমেন্টস অনেক আপুরাই করে, সেটা হচ্ছে আমার স্বামী অল্প ইনকাম, তো আমার ঘরে ফার্নিচারগুলো এত দামি কেন, বা আমি এত দামি ফার্নিচার কোথায় পেলাম, আমার ঘরে এগুলো কীভাবে আসলো। তো এটা আসলে বলাটাই স্বাভাবিক, কারণ যেহেতু অনেকে অনেক কিছু জানে না আমার সম্বন্ধে, তাছাড়া আমিও কিছু বলিনি, আসলে বলার সুযোগ হয়নি। আমি আগে যখন ব্লগ ভিডিও করতাম তখন আমি সব কিছু বলতাম না, আমার Husband যেরকম করে এসব কোনো কিছুই বলতাম না। তখন অবশ্য এত বেশি করতো না, কিন্তু আমি কখনোই বলতাম না। আমি আমার সংসারের অনেক কিছু শেয়ার করতাম না। যারা নর্মালি ব্লগ করে, নর্মালি ভিডিও বানায়, আমি আজকে এটা রান্না করছি ওইটা রান্না করছি এগুলো বলে, আমাদের সুখী পরিবার, তো আমিও সেভাবে করে ভিডিও ছাড়তাম। তো মনে অনেক কথাই বলতাম না। পরবর্তীতে ভাবলাম মনে কথা না বলে লাভ কী হয়, ভিডিও তো ছাড়তে ইচ্ছে করে না, ভিউজ তো পাই না। তো মনে কথা বলে কী হয় জানো, ভিডিও ছাড়াটা আগ্রহ জমে, ভিউজ না আসুক ভিডিও ছাড়া আগ্রহটা অনেক বেড়ে যায়। ভিডিও ছাড়াটাই হচ্ছে বড় কথা। ভিউজ একসময় না একসময় ঠিকই আসবে, কিন্তু অনেক সময় দেখা যায় কি আমাদের সংসারে অনেক ঝামেলা হয়, অনেক প্রবলেম হয়, তো সেগুলো আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে চাই না বা বলতে ভয় পাই, যদি কেউ অন্যরকম কমেন্টস করে। পরে আমি ভাবলাম আমার মতো এরকম হাজার হাজারো লক্ষ লক্ষ মেয়েরা আছে যারা আমার মতন এরকম কষ্টে ভুগতেছে। আমি বললে বা কি যায় আসে, আমার মনের কথাগুলো শেয়ার করা হবে আর মানুষও আমার সাথে সহজে কানেক্ট করতে পারবে, ওদের দুঃখ কষ্টগুলো কিছুটা হলেও ওরা আমার সাথে মিলাতে পারবে, আর আমারও ব্লগ ছাড়া হবে। এই যেমন ধরো না, আমি যদি এইসব কথা না বলি তাহলে কি আমার ব্লগ ছাড়া হবে? দেখা গেলো আজকে আমার মনটা খারাপ, একটা কারণে মনটা খারাপ, তো সেটা আমি শেয়ার করতে পারতেছি না। তো এই কারণে হয় কি ব্লগ ভিডিও ছাড়া হয় না, কারণ মন খারাপ, তো মনের কথা তো আর সবাইকে বলা যাবে না। তো তখন আর ইচ্ছা করে না যে অন্য কথা ভয়েস দিয়ে বলে ভিডিও ছাড়তে। এই কারণে আমি ঠিক করেছি মোটামুটি আমার জীবনে যা যা ঘটে সবাই তোমাদের সাথে শেয়ার করব, হোক পজিটিভ বা নেগেটিভ। তবে হ্যাঁ, একটা লিমিট তো বজায় রাখতেই হবে, সব কিছু তো আর ওইভাবে করে বলা যায় না, কিছুটা তো গোপন থেকেই যায়। তারপর যতটুকু বলা যায় বা মনে চায় সেগুলোই আমি বলি, যেগুলো আমার সাথে অনেকে কানেক্ট করতে পারে। প্রায় আপুরাই আমাকে কমেন্টস করে এসব বিষয় নিয়ে, তাই তোমাদেরকে আজকে আমি বলবো আমার ঘরে ফার্নিচারগুলো আমি কিভাবে জড়িয়েছি। এতদিনে তোমরা অবশ্য এটা বুঝতে পেরেছো যে বাবুর আব্বু ফার্নিচার কেনার মতো লোক নয়, উনি এসব কাজে টাকা পয়সা খরচ করবেই না, নর্মাল জিনিসেই খরচ করে না, আবার এগুলোতে খরচ করবে। তো এটার পিছনে একটা হিস্টোরি আছে, অনেকগুলো হিস্টোরি আছে, তো সেগুলো সব আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সব সত্যি কথা তোমাদেরকে আজকে বলবো, কিভাবে কি করলাম না করলাম সব কিছু বলবো। তাই আমার আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে করে এই ফার্নিচারগুলো জড়িয়েছি। সবার আগে বলে নিচ্ছি আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ অবশ্য অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
এই কথাগুলো আগেই বলে নিলাম, কারণ পরবর্তীতে কথা তাহলে এগুলো আর বলা হয় না। তো না বললে কী হয় জানো, আপুরা লাইকস করে না, কমেন্টসও করে না। আমি কয়েকটা ভিডিওতে অনেক সময় এটা স্কিপ করে গিয়েছিলাম, পরে দেখি যে আমার লাইক কম, কমেন্টসও নাই। তো বলতে হবে কেন আপুরা, তোমরা নিজ থেকে করে দিবা, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা নিজ থেকে লাইক কমেন্টস দুটাই করে দিবা। আমাকে কেন বলতে হবে যে তোমরা আমার ভিডিওতে লাইক করো, কমেন্টস করো? আমার না বলতে ইচ্ছা করে না, কিন্তু তারপরও বলি, কী করবো, ফর্মালিটিস তো পূরণ করতেই হয়, নাহলে মনের ভিতরে খসখস করে যেটা বললাম না, এই কারণে হয়তো বা লাইকস কম আসছে বা কমেন্টস আসতেছে না। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের সময় বাবুরাবু কোনো ফার্নিচারই কিনেনি, কারণ আমার খাট ছিল, তারপরে ওয়ার্ড্রোব ছিল, ফ্রিজ ছিল, টিভি ছিল, সবই ছিল। যেহেতু আমার বড় দোকান ছিল, তো আমি সব কিছু কিনে রেখেছিলাম, এই কারণে উনি আর কিছু কিনেনি। বিয়ের আগে উনি অবশ্য বলেছিল যা যা লাগবে বিয়ের পরে কিনে দিবেন। তখন তো বুঝতে পারিনি এটা শুধু মন ভোলানো কথা, আসলে উনি বিয়ের পরে কিছুই কিনে দিবেন না, যদি না ঠেকায় না পড়েন। যখন আমাদের বিয়ে হয় তখন বাবুরাবুর ইনকাম ভালো ছিল, প্রতি মাসে উনি ভালো ইনকাম করতো। তো বিয়ের পরে প্রথম 1-2 বছর উনি আমাকে হাত খরচের টাকা দিতেন, মানে ফিক্সড করে টাকা দিতেন না, প্রতিদিন অফিসে যাওয়ার সময় আমাকে কিছু টাকা দিয়ে যেতেন। এই যেমন ধরো 100 টাকা, 200 টাকা, 500 টাকা, বা আমার যা লাগে আমি ওনাকে বলতাম, উনি আমাকে টাকা দিয়ে দিতেন। টাকা দেওয়া নিয়ে উনি আমার সাথে খ্যাঁচাস করতেন না। নতুন বিয়ে হয়েছে, ভালোবাসা তখন বেশি ছিল, এই কারণে উনি হয়তো বা আমাকে প্রতিদিন কিছু টাকা দিয়ে যেতেন। প্রতি মাসে দেখা যেত যে আমার 10,000 টাকা মতো জমতো বা এর থেকে বেশিও জমতো, এরকমই জমতো। তো আমি করতাম কি, এই টাকাগুলো খরচ করতাম, আমার যা যা লাগবে আমি সেগুলো কিনতাম, খরচ করতাম। তারপরে কিছু টাকা আমি ফিক্সড ডিপোজিট করে রেখেছিলাম। জায়ান হওয়ার 6 মাস পরে ওর নামে একটা ফিক্সড ডিপোজিট খুলি, যেটা 1000 করে। তারপরে আবার সায়রা হওয়ার 6 মাস পরে ওর নামে একটা ফিক্সড ডিপোজিট খুলি, সেটাও 1000 করে। এভাবে করে প্রতি মাসে আমি 2000 টাকা করে জমাতাম। ও আর একটা কথা, আমি আমার নামে একটা ফিক্সড ডিপোজিট করেছিলাম, সেখানেও 1000 টাকা করে জমাতাম। তো সব মিলিয়ে আমি 3000 টাকা প্রতি মাসে জমাতাম। বিয়ের পরে প্রথমে এই খাটটা কেনা হয়েছিল। আমি যে খাটটা কিনেছিলাম সেই খাটটা স্টিলের ছিল, তো সেটা নড়বড় করতো, এই কারণে বাবুরাবু এই খাটটা কিনে দিয়েছিল। তো উনি মিরপুর 10 নম্বর থেকে এই খাটটা কিনেছিল। এটা চিটাগাঙ্গের সেগুন কাঠ ছিল। এই খাটটা অনেক ভালো ছিল, এটা এখনও ভালো আছে, কোনো সমস্যা হয়নি। যখন এটা কিনেছিলাম তখন এটা দাম নিয়েছিল 20,000 টাকা। এই খাটে দুজন মানুষ সুন্দরভাবে শুতে পারে। এটা 5 বাই 7 ফিটের খাট। সেই প্রসঙ্গে আসি, ডিপিএস করেছিলাম, ভালোই চলছিল, প্রতি মাসে টাকা জমাচ্ছি, আমারটাও জমাচ্ছি, তো সব কিছু খুব ভালোভাবে চলছিল। হঠাৎ করে করোনা আসলো। করোনা আসার পরে বাবুরাবু অফিসও বন্ধ হয়ে গেলো, তো টাকাটা জমা দিতে পারছিলাম না। আমরা দেশের বাড়িতে চলে গেলাম। ওখানে যাওয়ার পরে টাকা জমা দেওয়া হলো না, কারণ দেশের বাড়িতে থেকে কীভাবে টাকা জমা দিব। তারপর আমি টাকা জমিয়ে রেখেছিলাম, কিন্তু অনেক মাসে গ্যাপ পড়ে গিয়েছিল, এই কারণে সব টাকা জমা দিতে পারিনি। তারপরে ভাবলাম এত টাকা গ্যাপ পড়ে গিয়েছে, এখন আমি এটাকে কিভাবে ওভারকাম করব, এত টাকা কিভাবে দিব, তার চেয়ে বরঞ্চ আমি ডিপিএসগুলো ভেঙেই ফেলি, এছাড়া আর কোনো উপায় ছিল না আমার। তাছাড়া লকডাউনের পরে বাবুরাবুর ইনকাম অনেকটা কমে গিয়েছিল।
এই কারণে আমি ডিপিএসগুলো ভেঙে ফেলেছিলাম, ভেঙে টাকাগুলো আমার কাছে রেখেছিলাম। অনেক ভেবেছিলাম যে টাকাগুলো কী করবো, পোস্ট অফিসে রাখবো। পোস্ট অফিসে রাখার মতো টাকা ছিল না, যে অনেক টাকা ছিল তা কিন্তু না। এই মনে করো 50 থেকে 60 হাজার টাকার মতো ছিল, এরকম ছিল আর কি। তারপরে চিন্তা করলাম আমার তো ঘরের জন্য Furniture কিনতে হবে, আমার ঘরে তো কোনো Furniture নেই, বাচ্চারা বড় হচ্ছে, তো Furniture তো কিনতেই হবে। বাবরাবু তখন বলেছিল Furniture কেনার দরকার নেই, ভাড়া বাসায় Furniture না কেনাই ভালো, তার চেয়ে বরঞ্চ নতুন ফ্ল্যাট কিনলে তখন Furniture কিনো। আমি বলতেছি তুমি কবে নতুন ফ্ল্যাট কিনবা আর কবে আমি Furniture কিনবো, তোমার অপেক্ষা থাকলে আর আমার Furniture কেনা হবে না। আসলে ততদিনে আমি বুঝে গিয়েছিলাম যে উনি কী টাইপের মানুষ, উনি তো আমাকে Furniture জীবনেও কিনে দিবেন না, এটা আমি ভালোভাবে বুঝে গেছিলাম। আমি যে ডিপিএস ভেঙে এত টাকা পেয়েছিলাম এ সম্পর্কে ওনার কাছে কিছুই বলিনি, কারণ ওনাকে আমার ভালোভাবে চেনা হয়ে গিয়েছিল। উনি আমার দোকান ছাড়া টাকাগুলো প্ল্যানিং করে আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল। তাছাড়া যখন আমার দোকান ছিল তখন আমার একটা ডিপোজিট ছিল, প্রতি মাসে আমি 15,000 টাকা করে জমাতাম, সেই টাকাগুলোও উনি আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল প্ল্যানিং করে কৌশল করে। সে বিষয়ে তোমাদের সাথে পরে শেয়ার করব। তো ওই টাকা দিয়ে আমি সবার আগে এই আলমারিটা কিনি। এটা আমার খুব পছন্দের আলমারি, অনেক শখের একটা আলমারি। আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল যে আমি তিন পাটে একটা কাঠের আলমারি কিনবো, সেগুন কাঠের আলমারি কিনবো। বাবুরাবুকে বলেও ছিলাম, উনি কোনোভাবেই রাজি ছিলেন না। পরে উনি আমাকে একটা স্টিলের আলমারি কিনে দিয়েছিলেন, তারপরে আমাকে কাঠের আলমারি কিনে দেননি। ডিপিএসের টাকাটা দিয়ে এই আলমারিটা আমি কিনেছিলাম। এই আলমারিটা আসলে রেডিমেড বানানোই ছিল, একটা কাস্টমার এটা বানাতে দিয়েছিল, টাকা অগ্রিমও দিয়েছিল, কিন্তু নেওয়ার সময় ওদের আর কোনো খবর নেই, তো ওরা আর এই আলমারিটা নেয়নি। আমি ওই দোকানে গিয়েছিলাম টেবিল বানাতে, আমি একটা ডাইনিং টেবিল বানাবো, আমার খুব শখ টেবিল বানানোর। তো তখন আমি আলমারিটা দেখেছিলাম। আলমারিটা দেখার পরে তো আমি পাগল হয়ে গিয়েছিলাম, মানে কেনার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম, এটা আমি নিবই নিব। কিন্তু ওই লোকটা যে দাম চাচ্ছিল সে তো ছাড়ছিলই না, মানে সে বলতেছিল 70,000 টাকা। আমি বলছি না ভাইয়া, আপনার এখান থেকে আমি ডাইনিং টেবিল বানাতে দিয়েছি, আমাকে আলমারিটা কমে দিতে হবে, এত টাকা আমি দিতে পারবো না, প্লিজ একটু কমিয়ে দেন, কমিয়ে দেন। এইভাবে করে বলার পরে উনি 50,000 টাকা রাজি হলো। তো শেষমেশ 50,000 টাকা দিয়ে এই আলমারিটা আমি কিনে নিলাম, আলহামদুলিল্লাহ। যেই আলমারিটা দেখেছে সেই বলেছে যে আমি জিতে গেছি। আলমারিটা আসলে অনেক ভালো, প্রায় এখন মনে করো যে 5-6 বছর তো হয়েই গেছে, আলমারিটা এখনও ভালো আছে, কোনো সমস্যা হয়নি। ডাইনিং টেবিল বানানোর পরে ওই দোকানেই আমি সোফা বানাতে দিয়েছিলাম। বাবুবাবু বলতেছিল এত কিছু নিয়ে আসলা, একটা সোফা আনলে কী হতো, ওনার আবার সোফা খুব পছন্দ, তাই আমি সোফা বানাতে দিয়েছিলাম। কিন্তু তখন আমার কাছে এত টাকা ছিল না। আলমারি কিনে এবং ডাইনিং টেবিল বানাতে গিয়ে সব টাকা খরচ হয়ে গিয়েছিল। তাছাড়া অনলাইনে বিজ্ঞাপন দেখে আমি একটা সেকেন্ড হ্যান্ড শোকেসও কিনেছিলাম। শোকেসটা কিনে আমি জিতে গিয়েছিলাম, শোকেসটা অনেক ভালো ছিল। কম টাকা দিয়ে শোকেসটা আমি পেয়ে গিয়েছিলাম। শোকেসটা যেমন দেখেছিলাম ঠিক তেমনই ছিল, একদম অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠের ছিল। এটার দাম কিন্তু অনেক, সেই হিসেবে আমি অনেক কমেই পেয়েছিলাম। 27,000 টাকা দিয়ে শোকেসটা আমি কিনেছিলাম।
আর এই সোফা সেটগুলো বানাতে লেগেছিল 75,000 টাকা। এটা হচ্ছে 2:2:1, মানে 5 সিটের সোফা ছিল। দেখো সোফার উপরে কী অবস্থা। আমি যতই গুছিয়ে রাখি না কেন বাবুরাবু কাপড় চোপড় রেখে এরকম অবস্থা করে রাখে। সময়ের কারণে সবসময় গুছাতেও পারি না। এই যে দেখো, এই সেই শোকেসটা, দেখো তো শোকেসটা কেমন হয়েছে। শোকেসটা অনেক সুন্দর, অনেক ভালো। আমার ঘরে আসলে Furniture রাখার জায়গা খুব কম, এই কারণে অনেক কষ্ট করে এই চিপার মধ্যে শোকেসটা রেখেছি। ডাইনিং টেবিলের সামনে এই শোকেসটা রেখেছি। কাঁচটা ভেঙে গিয়েছে, বাবুরাবু রাগ করে ভেঙে ফেলেছে। ছাতা চুরি মেরেছিল, তখন এই পাশটা ভেঙে গিয়েছে। আসলে উনি ইচ্ছা করে ভাঙেনি, ছাতা জোরে ছুরি মেরেছিল, তখন এখানে লেগে ভেঙে গিয়েছে। উনি বুঝতে পারেনি যে এটা এখানে লেগে ভেঙে যাবে। কাঁচটা পরে লাগিয়ে নিব, এখন লাগাবো না। যদি বাসা চেঞ্জ করতে পারি তখন নতুন কাঁচ কিনে লাগিয়ে নিব। এখন এই চিপা জায়গা ঠিকভাবে দাঁড়ানো যায় না, শোকেস খোলা যায় না, এখন লাগিয়েও লাভ নেই। সোফা সেটের কুশন কাভারগুলো আলাদা করে কিনে বানিয়ে নিয়েছিলাম। ফোমগুলো আলাদা করে কিনতে হয়েছিল। সব মিলিয়ে 10,000 টাকার মতো লেগেছিল। সোফাগুলো বানানোর সময় আমি অ্যাডভান্স 30,000 টাকা দিয়েছিলাম, বাকি টাকা বাবুরাবু দিয়েছিল। আমার বিয়ের সময় আমার মায়ের একটা গলার হার ছিল, সেই হারটা আমাকে দিয়ে দিয়েছিল বিয়ের সময়। তো ওই হারটা উনি ওনার কাছে রেখে দিয়েছিলেন। ওনার যখন প্রয়োজন হয় তখন উনি হারটা বিক্রি করে দিয়েছিলেন। আমাকে জিজ্ঞেস করেছিল হারটা বিক্রি করবি কি না, তখন ওনার টাকা খুব দরকার ছিল। আমি বলেছিলাম হারটা বিক্রি করে দাও, কিন্তু সোফাসের টাকাগুলো তুমি দিবা, আমি কিন্তু এখন টাকা দিতে পারবো না, কারণ আমার কাছে টাকা নেই। এই কারণে উনি টাকাগুলো দিয়েছিলেন। 75,000 টাকা দিয়ে এই টেবিলটা বানিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে 6 চেয়ারের টেবিল, অনেক বড় টেবিল। টেবিলের মাঝখানে অনেক কাজ করা আছে, কাঁচ দেওয়া আছে, বাচ্চারা ধরে ময়লা হয়ে যায়, এই কারণে কাপড় বিছিয়ে দিয়েছি। টেবিলের পায়াগুলো কাজ করা। তোমরা তো জানো এই ধরনের টেবিলগুলো কীরকম হয়, মানে সোফা সেট যেরকম টেবিলটা ঠিক সেরকম ডিজাইনে করা, বুঝতে পারছো? আমি তোমাদেরকে কাপড়টা খুলে একটু দেখাচ্ছি, সম্পূর্ণ খুলে দেখাতে পারবো না, কারণ তখন আবার ঠিক করতে অনেক সময় লেগে যাবে। এই দেখো কত সুন্দর কাজ করা। তো চেয়ারগুলো দেখাতে পারছি না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যখন আমি এই সোফা কাভারগুলো লাগাই তখন চেয়ারগুলো ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা নিয়ে একটা ব্লগও বানিয়েছিলাম। তোমরা আমার চ্যানেলে ঢুকে একটু খুঁজলেই সে ভিডিওটা পেয়ে যাবে। আর সোফা সেটগুলো যখন নতুন কিনে এনেছিলাম তখনও একটা ব্লগ ভিডিও করেছিলাম, সেটাও আমার চ্যানেলে আছে, তোমরা একটু খুঁজলেই পেয়ে যাবে। এখন তোমরা অনেকেই ভাবতেছো যে আমি যে এত কিছু কিনেছি বাবুবাবুকে কী বলেছি। তো ওনাকে বলেছি আমার ফ্যামিলি থেকে আমাকে টাকা দিয়েছে, এই কথা বলে আমি ওনাকে বুঝ দিয়েছি। এক রুমে সবগুলো সোফা রাখতে পারিনি, জায়গা হয়নি, এই কারণে একটা সোফা আমার রুমে রেখে দিয়েছি। এই দেখো জুনেনা সোফায় বসে খেলা করতেছে, দুষ্টামি করতেছে, দেখো কি সুন্দর করে হাসতেছে আমার ছোটো কলিজাটা। মাশাল্লাহ, তোমরা সবাই মাশাল্লাহ বলো আপুরা।
এই বাসায় যখন আমি এসেছিলাম তখন আমি 4 মাসে প্রেগনেন্ট ছিলাম, তখন জান আমার পেটে ছিল। তো ওই সময় ওই খাটে শুতে আমার অনেক কষ্ট হইতো, মানে নাড়াচাড়া করতে পারতাম না, বাচ্চা পেটে ছিল, আরও ওজন বেড়ে গিয়েছিলো, তো ওখানে আমি শুতে পারতাম না। তাছাড়া ওই রুমে বেলকনি ছিল না, এই রুমে বেলকনি আসে, এই রুমে শুলে অনেক ভালো লাগে, ঠান্ডা লাগে আর শুতে অনেক আরাম লাগে, কিন্তু এই রুমে কোনো খাট ছিল না। বাবুরাবাবুকে তখন বললাম যে আমাকে একটা সেগুন কাঠের খাট বানিয়ে দাও। উনি তো রাজি না, অনেক চেঁচামেচি করতেছে। তখন আমি বললাম আমার টাকাগুলো কী করছো, আমার টাকাগুলো দিয়ে বানিয়ে দাও, তোমাকে তো বলতেছি না যে তোমার টাকা দিয়ে বানিয়ে দাও, আমার টাকাগুলো দিয়ে একটা খাট বানিয়ে দাও। উনি সেটাতেও রাজি হচ্ছিলেন না। ওনার কাছে টাকা ছিল কিন্তু উনি আমাকে খাট বানিয়ে দিচ্ছিল না। পরে আমি বলেছিলাম তুমি যদি আমাকে খাট বানিয়ে না দাও তাহলে আমি ঘর থেকে বের হয়ে যাব, এই ঘরে আর ঢুকবো না। তারপরে কোনো উপায় না পেয়ে উনি এই খাটটা বানিয়ে দিল, তাও বানাতো না। একদিন উনি ব্যাগে দেখলো যে আমার ব্যাগে 15,000 টাকার চেক, মানে আমি 15,000 টাকা ব্যাংকে জমা দিয়েছি, সেই রিসিপ্টটা আমার ব্যাগে ছিল। তো হঠাৎ করে উনি বলতেছে যে খাট বানাবো, আমার টাকা দাও। আমি বলছি না, আমার কাছে টাকা নেই। এটা নিয়ে অনেক ঝামেলা করেছিল। পরে উনি ব্যাগ হাতে দেখে যে আমার কাছে টাকা আছে কিনা, বলতেছে দেখি দেখি তোমার ব্যাগে টাকা আছে কিনা। তো এরকম করতে গিয়ে সেই রসিদটা উনি পেয়ে গেছে। পাওয়ার পরে তো মাশাল্লাহ আর কোনো উপায় ছিল না, টাকাটা ওনাকে দেওয়াই লেগেছিলো। কারণ উনি জানেন যে আমি টাকা জমাই ব্যাংকে, উনি আমাকে হাত খরচা টাকা দেয়, তো সেই টাকাটা আমি কী করি, উনি আন্দাজ করে নিয়েছেন যে আমার কাছে টাকা আছে। তো ওই 15,000 টাকা অ্যাডভান্স দিয়ে এই খাটটা প্রথম বানাতে দিয়েছিলাম। এটা 7 বাই 6 ফিটের খাট। এইটা বানাতে লেগেছিল 37,000 টাকা, বাকি টাকাটা উনি দিয়ে দিয়েছিলেন। বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য একটা ওয়ার্ড্রোব খুব দরকার ছিল। আমার আগের একটা পার্টেক্সের ওয়ার্ড্রোব ছিল, ওই ওয়ার্ড্রোবে আসলে এত কাপড় চোপড় আটতো না। কাপড় চোপড় রাখার জন্য একটা ওয়ার্ড্রোব কেনা খুবই জরুরি ছিল। বাবুরাবাবুকে অনেক বলেছিলাম, কিন্তু উনি কিছুতেই রাজি হচ্ছিল না ওয়ার্ড্রোব বানিয়ে দেওয়ার জন্য। তারপর কোনো উপায় না পেয়ে যখন আমি বললাম যে আমি কিছু টাকা হেল্প করব, তখন উনি রাজি হলো ওয়ার্ড্রোব বানানোর জন্য। আমি আমার জমানো টাকা দিয়ে শোকেস, ডাইনিং টেবিল আর আলমারি কিনেছিলাম। সোফা সেটের জন্য অ্যাডভান্স 30,000 টাকা দিয়েছিলাম, তাও সেটা ওনাকে না বলে ওনার অ্যাকাউন্ট থেকে নিয়েছিলাম। উনি আলমারিতে কিছু টাকা জমা রেখেছিল, তো ওখান থেকে 30,000 টাকা নিয়ে আমি সোফার জন্য অ্যাডভান্স টাকা দিয়েছিলাম। উনি তো রাগ, চিল্লা চিল্লি, বাবারে কী অবস্থা। আমি বললাম সোফার জন্য টাকা দিয়েছি অ্যাডভান্স, তুমি না বললা যে তোমার সোফা লাগবে। এই দেখো, এই ওয়ার্ড্রোবটা কিনেছিলাম, এটা কিন্তু দোকানে বানানোই ছিল। যে দোকান থেকে আমি খাটটা বানিয়েছিলাম ওই দোকানে অপোজিটে আর একটা ফার্নিচার দোকান ছিল, ওই দোকানে গিয়ে এটা পছন্দ করেছিলাম। বাবুরাবু পছন্দ হয়নি, উনি তো চিল্লাচিল্লি এটা নিবে না। আমি বলছি না যে আমি এটাই নিব, আমি যেহেতু কিছু টাকা দিব আমি এটাই নিব। উনি আসলে চেয়েছিল আমাকে সেকেন্ড হ্যান্ড ওয়ার্ড্রোব কিনে দেওয়ার জন্য। সেকেন্ড হ্যান্ড তো অনেক ওয়ার্ড্রোব বিক্রি করে, তো উনি ভেবেছিল কম টাকা দিয়ে আমাকে ওয়ার্ড্রোব কিনে দেবে। আমি তো বুঝেছিলাম ওনার প্ল্যানিংটা। এই ওয়ার্ড্রোবটার দাম চেয়েছিল 31,000 টাকা। অনেক বলে কয়ে 28,000 টাকা রাজি করিয়েছি। এই টাকার মধ্যে 7,000 টাকা আমি দিয়েছি, আর বাকি টাকাগুলো উনি দিয়েছেন। এই ওয়ার্ড্রোবটা ভালো পড়েনি, এটা ভিতরের কাঠটা বেশি মজবুত না।
একটু চিকন, বেশি পুরো না কাঠটা, মানে এটা খুব বেশি ভারী ছিল না। যেমন ধরো আলমারিটা যেরকম ভারী, যেরকম মজবুত ছিল, টেবিলটা, শোকেসটা, তারপরে তোমার সোফা সেটটা, খাটগুলো, ওই তুলনায় এই ওয়ার্ডরোবটা আসলে অত বেশি মজবুত ছিল না, ওরকম ভারী ছিল না। বাবারও হয়তো বা বুঝতে পেরেছিল, এই কারণে নিতে চায়নি। আসলে আমার কাছে এই ওয়ার্ডরোবটার ডিজাইনটা খুব ভালো লেগেছিলো, এই কারণে নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলাম। বুঝতে পারিনি যে এরকম একটা ভুল হয়ে যাবে। যাই হোক, তোমাদের কাছে সব কিছু শেয়ার করলাম। আমার ফার্নিচারগুলো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।